নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আজ একটা ব্লাউজ তৈরি করছি। ব্লাউজটা আমি, এটা একটা প্রিন্টেড কাপড়, কটনের। ব্লাউজটা আমি আগে কেটে রেখেছিলাম। আর এটা হচ্ছে বোম্বে কাট ব্লাউজ, চারটে টুকরো। প্রথমে আমি কিভাবে সেলাই করছি তোমরা দেখো। প্রথমে সামনের পাটটা আমি জুড়ে নিচ্ছি। অনেকগুলো ব্লাউজ আমি একসাথে কেটেছি আজকে, কেটে আমি এটা প্রথম শুরু করলাম। তারপরে এই সামনের টুকরোটা এলিট এলিটের টুকরোটা আমি জুড়ে নিলাম। তারপরে পটিগুলো জড়া জোড়াবো। সামনে বুক পট্টিগুলো আমি জুড়ে নেবো, একটা হুকের পট্টি, একটা হেমের পট্টি, ঘর মানে হুক লাগানোর পট্টি। বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি যা সেলাই করি আমি সেইগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর এই ব্লাউজটার মধ্যে একটা, যেহেতু ব্লাউজটার মধ্যে একটু প্রিন্টটা একটু রানি রানি ঘেঁষা কালারটা সাদার মধ্যে, তাই আমি ওই কালারে একটা পাইপিং দিয়ে নিলাম হাতা এবং গলায়। এটা একটু ডিপ গোল গলা আর গ্লাস হাতা। হাতাটা কিন্তু বেশ লম্বা, প্রায় সাড়ে এগারো ইঞ্চি হাতা আছে। তোমরা কে কে আমার মতো সেলাই করতে ভালোবাসো কমেন্টে জানিও। আমি তো খুব ভালোবাসি সেলাই করতে। আর যদিও এই ব্লাউজটা আমার একজনের অর্ডারের ব্লাউজ, আমার কাছে পিস থাকে, আমি আমার কাছ থেকে পিস নিয়েই বানাতে দিয়েছে। আর ব্লাউজটা কেমন হয়েছে তোমরা জানিও, ভালো লাগলে একটা কমেন্ট করো আর পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো অবশ্যই। এবার হচ্ছে হাতার সাইডটা, মানে বডির বডির মাপ অনুযায়ী আমি সেলাইটা করে নিলাম। আজকের মতো টাটা।